বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে কাজ মাজ সেরলাম, কাজ মাজ সেরে যে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। এই দেখো আমরা কাজ করার যন্ত্র, কাজ হয়ে গেছে। বাইরটা দেখো, আকাশটা মেঘলা, বৃষ্টি হবে মনে হয়। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি একটু জানাবে। তোমাদের দেখাচ্ছি। দেখো, এই ফ্ল্যাটগুলোয় আমরা কাজ করি। এটা আমাদের অফিস রুম। এই সিঁড়িতে নামছি এখন, দেখো নিচে যাচ্ছি। নিচে চলে এলাম। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমরা কিসে কাজ করি। এই দেখো, এটাই চেপে আমরা উপরে যাই, দেখতে পাচ্ছ? বৃষ্টি উঠেছে, অনেক বৃষ্টি উঠেছে। এই দেখো আমাদের বিল্ডিং, এই বিল্ডিংয়ে থাকি আমরা, এই বিল্ডিংয়ে আমরা কাজ করি। অনেক বড় বিল্ডিং। আমাদের বিল্ডিংয়ের উঁচুটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এটা ঢালাই ফ্যাক্টরি, মানে এখান থেকে ঢালাই যায়, ঢালাই যেয়ে তখন আমাদের এখানে ছাদে ঢালাই হয়। বুঝতে পারলা বন্ধুরা?
দেখো, অনেক বড় বিল্ডিং। তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি, দেখো। বৃষ্টি উঠেছে তো, ওর জন্য মেঘলা মেঘলা হয়ে গেছে। কলমটা স্পিডে ফেলে গেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক। তোমাদেরকে দেখাচ্ছি আমি কোন রুমে ঘুমাই, সেই রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এই রুমটাতে থাকে। আমাদের গেটগুলো দেখেছো, অনেক সুন্দর। আর এই দেখো আমার গেট, তিরপল গেট, বুঝতে পারলে বন্ধুরা? কী করবো, গরিব ছেলে। এটাই আমার গেট। আর এই দেখো আমার রুম, এই দেখো, বুঝতে পারলে? এই রুমে আমি ঘুমাই, এই রুমে ঘুমাই। লাইটটা জ্বলছে না আমার, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
কারেন্টটা খুব ডিস্টার্ব করে গো আমাদের, কি করবো? লাইনটা জ্বলছে না গো। লাইনটা জ্বালাতে পারলাম না, অনেক ডিস্টার্ব করছে। দেখতে পেলে বন্ধুরা, আমি এটাতে এই যে এই বিছানটা আমি ঘুমাই। দেখো একটা আমের গাছ লাগালছি, একটা আমের গাছ লাগালছি। কাজ ছাড়ার পর তো টাইম পাই, অনেক টাইম বই পড়ে থাকে, কি করবো? जिंदगी मैं तुझी पे लुटाऊंगी। বৃষ্টি আসলে আমাদের কাজ সব ধুয়ে যাবে, কাজ ধুয়ে আবার আমাদেরকে করতে হবে। অনেক বৃষ্টি উঠেছে, কিছু দেখা যায় অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের দোলনা, এটা মানে চাপলি হিলে বেড়াবে, ওইভাবে কাজ করতে হয়। ভাবলাম বাইরে যাব, বাইরে যাব তো বৃষ্টি উঠেছে, কি করে যাব? টিপ মারছে।
ওই আমাদের গেট দেখতে পাচ্ছ, ওটা আমাদের গেট। তোমাদের একটু বিল্ডিংটা দেখাচ্ছি, কত হাইট আমাদের বিল্ডিংটা। বাইরে বাড়াবানো কাজ করছে। এই দেখো, দেখো আমাদের বিল্ডিংয়ের উঁচুটা দেখো, অনেক উঁচু, অনেক। দেখতে পাচ্ছ? না, বাইরে থাকা যাবে না, কাজ করলে কিছু হয়তো পড়ে যাবে। ভিতরটায় সেফটি। किसी की आंखों का।
দাঁড়াও এক মিনিট।
কি?
এটা গুজুর গুজুর করছে দুজনে মিলে।
কে?
মুর্শিদ আর।